ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে কালী পুজোর আগে কিন্তু ডিএ বৃদ্ধি বাড়তে পারে বেতন। উৎসবের মাঝে কিন্তু বিরাট সুখবর দিল রাজ্য সরকার। কালী পুজোর আগেই ডিএ বৃদ্ধি হতে চলেছে, 14% থেকে কত পার্সেন্ট হতে চলেছে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জেনে নেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এখানে বলা হয়েছে আজকাল দেখতে পাচ্ছেন কালী পুজোর আগে ডিএ বৃদ্ধি বাড়বে কিন্তু বেতন, সূত্রের খবর তেমনটাই মনে করা হচ্ছে। কালী পুজোর আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বাড়তে চলেছে বেতন এবং সেভেন পে কমিশনের আওতায় কিন্তু এই অক্টোবরে ডিএ ঘোষণার জন্য অপেক্ষা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। 2024 সালে মার্চ মাসে 4% ডিএ বৃদ্ধির পরে ডিএ অনেকটাই কিন্তু বেড়েছে। এরই পাশাপাশি কি বলা হয়েছে, এরই পাশাপাশি কিন্তু সেই পরিমাণে আরও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। সরকার সাধারণত অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ওপর ভিত্তি করে কিন্তু কর্মচারীদের মুদ্রাস্ফীতির সঙ্গে মোকাবিলা করতে সাহায্য করার জন্য বার্ষিকভাবে ডিএর বিষয়ে কিন্তু সেই পরিমাণে আরও বাড়ানোর সম্ভাবনা রয়েছে। সরকার সাধারণত অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের উপর ভিত্তি করে কর্মচারীদের মুদ্রাস্ফীতির সঙ্গে মোকাবিলা করতে সাহায্য করার জন্য বার্ষিকভাবে ডিএ বিষয়ে পর্যালোচনা করা হয়ে থাকে। এই বৃদ্ধি 1 কোটিরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীরা উপকৃত করবে এবং অবসরপ্রাপ্তদের জন্য থাকে কিন্তু ডিয়ারনেস রিলিফ। গত বছরের হিসেব অনুসারে কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা চলতি বছরের অক্টোবরে ডিএর অপেক্ষায় করছেন এবং চলতি বছরে ডিএ কার্যকর হলে মুদ্রাস্ফীতি কী সুবিধা পাবেন সরকারি কর্মচারীরা, কত বাড়বে মাসিক বেতন? কেন্দ্রীয় সরকারি কর্মী এবং যার মূল বেতন প্রতি মাসে 18,000 টাকা, তারা কিন্তু 700 টাকা পর্যন্ত বাড়াতে পারে এবং যাদের মূল বেতন 30,000 টাকা, তারা কিন্তু এই মুহূর্তে তাদের ডিএর পরিমাণ 9,000 টাকা এবং 3% ডিএ বৃদ্ধি হলে তা বেড়ে হবে 9,540 টাকা কিন্তু বৃদ্ধি হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, রাজ্য সরকারি কর্মচারীদের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে কোন ধরনের আপনাদের নিউজ প্রয়োজন, সেই ধরনের নিউজ দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.